এই যে দেখেন, এই যে ভিতরে একবারে খেয়ে গাছটাকে নষ্ট করে দিছে। অনেকগুলা মরিচ, বেগুন পারছি, বেগুন আরো পাখির বাসায় পাখির ডিম, এটা হ্যাঁ, এটাও মোটামুটি ছিঁড়ি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন প্রায় একটার মতো বাজে দুপুরবেলা, ছাদে আসলাম হলো কিছু ছাদের থেকে কিছু সবজি টবজি ছিঁড়ার জন্য। এই যে বেগুন ছিঁড়বো, এরপরে মরিচ মরিচ তুলবো, এরপরে কিছু আম আছে গাছে, আমগুলোও পারবো। তো মাদ্রাসা থেকে এসে দেখি তামিমার মা বলতেছে যে ছাদে থেকে কিছু ই সবজি টবজি পাইরে নিয়ে আসেন, এরপরে রান্না রান্না করবো। তো এই জন্য ছাদে আসছি। তো তামিমার মা ওদিক দিয়ে মরিচ টরিচ তুলতেছে, তো আমিও সাথে যোগ দিই। তো এই যেখানে হলো সুন্দর একটা ই আছে বেগুনটা ছিঁড়ি, দিক দিয়ে আরও অনেকগুলা তুলছে। তো আমি এই বেগুন গাছটা দেখেন কত সুন্দর বেগুন গাছ, কিন্তু এখানে একটা ডোগা এরকম এই যে এরকম মানে মারা গেছে, আর পুরা গাছ সব ঠিক আছে, কিন্তু এই ডোগাটা এরকম মারা গেছে। সম্ভবত এটা মারা যাওয়ার কারণ হলো এই ভিতরে কোথাও পোক আছে, পোকের কারণে মানে ভিতর থেকে এই ডোগার এই যে এই যে এখান দিয়ে এখান দিয়ে এই যে এখান থেকে এই এখান থেকে মানে পোকাটা ঢুকে ভিতর থেকে খেয়ে দিছে, এই জন্যে হলো মারা গেছে। আমি দেখাই দিছি ফাটায়। এই যে দেখেন, এই যে ভিতরে একবারে খেয়ে গাছটাকে নষ্ট করে দিছে। তো এই জন্য মূলত পুরা গাছ ঠিক আছে, কিন্তু এই একটা ডোকা মারা গেছে, মানে এই ভিতর থেকে ডোকাটা মানে কীট পতঙ্গে খেয়ে নষ্ট করে দিছে। তো এই জন্য আসলে এরকম ডোকা যেগুলো থাকে ভেঙে ভেঙে ফেলে দিতে হয়। তো একটা বাগুন ছিঁড়ছি, আরও তারপরে মা মা অনেকগুলা ছিঁড়ছে, এদিক দিয়ে আরও আছে কিনা দেখি। এগুলা মরিচ এখনো ছোট ছোট, আর একটু বড় হবে, ওদিক দিয়ে মরিচ আছে। তো মরিচ ফুল যেগুলা মোটামুটি বড় হয়েছে সেগুলা পারতেছি, এগুলো এখনো ছোট। এই যে এই গাছেও এই যে এই ডোকাটা নষ্ট হয়ে গেছে, এই গোড়ায় ইয়ে হওয়ার কারণে পোকা ধরছিল মনে হয়, মারা গেছে। এখানে অনেক মরিচ আছে বড় বড়। এই গাছে পানি আছে না? এই গাছে তো পানি দেওয়া লাগবে একটু।
গাছটা শুকায় গেছে, বড় গাছ যেহেতু, এই জন্যে পানি দিতে হবে, তা না হলে আবার বেশি শুকায় যাবে। হ্যাঁ
এটার ভিতর পোকা ডালটার ভিতরে।
দেখি এটা ধরো, এটা অনেকগুলা মরিচ বেগুন পারছি। তো আজান দিতেছে, একটু দেখায় আপনাদেরকে। এই এই ডোকাটা দেখেন, এই ডোকাটাও মারা গেছে। এই বিশাল বড় পোকা, এই বিশাল বড় পোকায় বের হয়ে আছে, দেখছেন? তো গাছগুলো এরকম ভাবে নষ্ট হয়ে যায় মূলত, এই পোকাগুলো গাছগুলাকে একবার নষ্ট করে ফেলে। তো এই জন্য এটাকে ভেঙে ফেলে দিতে হবে। তো এই মরিচ গাছটা স্বাস্থ্য খুব একটা ভালো নাই, কেন যে এরকম হইলো বুঝতেছি না। অনেক মরিচ এগুলো শুধু হাত ধরার সাথে সাথে পড়ে যেতেছে, মানে গাছটা একটু অসুস্থ অসুস্থ হয়ে গেছে আর কি, মারা যাবে হয়তোবা। এখন টানা বৃষ্টি হওয়ার কারণে পানি জমে মারা যাইতেছে না কি বুঝলাম না।
ওই বেগুন ছিঁড়ে নিয়ে আসি।
খারাপ মরিচগুলো পারেনি। এইখানে একটু বেগুন হয়েছে সুন্দর, এইটাকে কাটা লাগে, এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে বেগুন ছিঁড়া মুশকিল। এটা হচ্ছে সিম গাছের জাংলা, সিম গাছ বোনা হয়েছে এখানে, বটবটি না, ছাদের উপরে সব কিছু। এখানে মরিচ গাছে অনেক মরিচ, মরিচগুলো তুলতে হবে। ওরে বাবারে, ড্রাগন গাছের কাটা। ওই মরিচগুলো বাড়তি হয়েছে না বড়? মরিচ বাড়তি হয় না এটি? হ্যাঁ, তে তো পারলে তো দেখা যায় পাঁচ ছয় কেজি পারন যাবো মরিচ, তাই না?
হ্যাঁ, এত মরিচ একলা খায় কেমনি?
তাহলে দিয়ে দেওয়ান লাগবো। ফ্রিজে রেখেও খাওয়া শেষ করা সম্ভব না, নষ্ট হয়ে যাবে ফ্রিজে থাকতে থাকতে।
এই অনেক মরিচ
যথাসম্ভব বাইরে রাখি পাকার আগেই।
পাকলে, গাছে মরিচ পাকলে গাছ বাড়তে হয়ে যায়, আর ফেলা আসে না।
হুম, এ মরিচ তো টাইনা ছিললাম, এখন হাতে তো জ্বলতেছে। হ্যাঁ
এই যে আমার বেগুন ছিঁড়ছে।
এই তারপরে আমার মা এগুলা ছিঁড়ছে, এতগুলা বেগুন, পাঁচটা ছয়টা বেগুন ছিঁড়ছে, আরো আছে দাও। তো আজকে মোটামুটি বাজার থেকে ছাদ থেকে এতগুলা বাজার করলাম আর কি। এই গাছে আর অনেক মরিচ আছে, এগুলা যেহেতু অনেক ঝাল মরিচ এই জন্য হাত দিয়ে ছিললে হাতে অনেক ঝাল লাগে, হাত ব্যথা করে। আরও আছে কিছু আম, ও এখান থেকে আম পাড়তে হবে।
না, আম ছিড়ুন লাগবে, আম এই ড্রাগনটা মনে হয় পাকার উপক্রম হয়ে গেছে।
কোনটা?
এই যে কালার আর কি
হয় এটা আর কিছুদিনের ভিতরে পাকবো সরো।
দু একদিনের।
এই ড্রাগনটা দু একদিনের ভিতরে হয়তো পাকবে, কিছু বড় হয় নাই কিন্তু পাকার সময় হয়ে গেছে। তো দর্শক অনেকগুলা বেগুন আর মরিচ পারছি। তো এখন কিছু আম আছে গাছে, আম আম্রপালি, আম্রপালি আম গাছে পাকলে স্বাদটা ওইরকম থাকে না, যেহেতু আমাদের এলাকা আমের এলাকা না, এই জন্য একটু কাঁচা কাঁচা থাকতে পারতে হয়। বা অনেকগুলো পাইকা হয়ে গেছে আম, সে পাকাটাই ছিড়বো এখন।
পাখির ডিম আছে
কোন জায়গায়? এখানে পাখির বাসা আছে বলে, কোন জায়গায়?
এই যে এই ডালটা দেখি।
যাও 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 যাও, দূর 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 দাও, এক লাখ ভয় পাইতেছে। তাও এটাকে নিচে রাইখা আসছি রুমে, ও ঘুমে থেকে জাগনা হয়ে গেছে, ভয় পাইতেছে, এই জন্য কাঁদতেছে। তাওহিদা এই যে বাবা আইতেছে, দাঁড়াও। পাখির বাসার পাখির ডিম, পাখির বাসা বুলবুলি সম্ভবত। তো এখান থেকে আম পারবো, এই যে আম, এই আমটা সম্ভবত পাকছে। হ্যাঁ পাকছে আম, একবারে পরিপূর্ণ পাকছে। এই আমগুলো পাকে নাই, কিন্তু এরপরও মানে পাড়াটাই উচিত হবে, কারণ গাছে থাকলে বেশি ই হয় না। এই এই আমটাও পাকা, হ্যাঁ এটাও মোটা পায়রা রাখা ভালো, কারণ আম্রপালি আমাদের দেশে যেগুলো হয় সেগুলা মানে আমাদের এলাকায় গোবিন্দলে অথবা মানিকগঞ্জ বা রাজশাহী ছাড়া অন্য অন্য এলাকায় যে সমস্ত আম্রপালি হয় সেগুলো গাছে পাকলে একবারে অনেক বেশি নরম হয়ে যায় এক অংশ, আর আর এক অংশ একটু কম নরম হয়, তো জন্য খাইতে ভালো লাগে না। এই জন্য পায়রা যদি একসাথে রাখা হয় এরপরে পাকলে সেগুলো ভালো থাকে। এখানে অনেকগুলো আম আছে, এটা পাকার উপক্রম। ওই আমগুলো পারতে হইব।
দর্শক, অনেকগুলা মরিচ, অনেকগুলা বেগুন পারলাম, এরপর আম পারলাম, আর আম পারো পারবো দেখি, আম এখন এখানে রাইখা লাভ নাই, আম সবগুলো পাইরে ফেলি। তো সবচেয়ে আমার ভালো লাগতেছে হলো পাখির বাসাটা। পাখির বাসায় পাখি নাই, কিন্তু ডিম ঝুলতেছে। তারপরে মা এটা গতকাল দেখছে। পাখির বাসা আসলে বেশি নাড়া উচিত হবে না, এরপর দেখায় আপনাদেরকে একটু কত সুন্দর সুন্দর ডিম, তিনটা ডিম। তো একবারে গরমের ভিতরে ঘামে ঠেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন নিচে চলে যাই। তো আমার মা চলে গেছে নিচে। ড্রাগনও খুঁজতেছি, ড্রাগন পাকা নাই। তো আমার মা সকালবেলা কষ্ট করে সবগুলা গাছে পানি দিছে। তো আসলে একটা সহজ একটা পদ্ধতি বের করা দরকার, কিন্তু আমি আসলে অনেকটা অলস হয়ে গেছি। আবার মাদ্রাসা খোলা, এখন বিকাল হইলে বিভিন্ন দিকে যাইতে হয়, এই জন্য অনেক কিছু পারি না। এই সবগুলা গাছের ভিতরে একটা অটো সিস্টেম করা যায় কিনা দেখব। অটো সিস্টেম বলতে ওইখানে শুধু একটা কল চাপ দিব আর সবগুলা গাছের ভিতরে পানি যাবে, পানি লাইন করে দিব। দেখা যাক করা যায় কিনা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে এইগুলো হলো এই যে আপনার মিষ্টি মানে মিষ্টি আলু গাছ। এই এক একটা চারের ভিতরে দুই তিনটা গাছ আছে। একবার চার যখন মানে মিষ্টি মিষ্টি আলু যখন হয় একবার চার ভরে যায়। ও ছোট্ট একটা গাছের ভিতরে এরকম দুই তিন ঝাঁকার মতো হয় লোকে মিষ্টি আলু হয়। তো এখানে দেখেন এক বছর হয়েছে মাত্র একটা গাছের বয়স, এক বছর হয় না, এগুলা তিন চার মাস হয়েছে লাগাইছে। এই যে একটা তিনটার ভিতরে ফুল আসছে। এগুলো মূলত ফুল আসার কারণ হলো বাড়তি গাছ, এই জন্য এই ফুলগুলো টিকবে না, কিন্তু ফুল আসে, তার মানে গত আগামী বছর ঠিকই কিন্তু ড্রাগন ধরবে। তা আপনাদের কারো যদি ড্রাগনের চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন বা আমার বাড়িতে আইসেন, ইনশাল্লাহ ড্রাগনের চারা পাই আপনারা পেয়ে যাবেন। ড্রাগনের চারা আপনাদেরকে কেটে দেবে, যেগুলো বাড়তি, যেগুলো এই পরের বছরই ধরবে এরকম চাপাই চারাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই নিচে চলে যাই আবার রান্না। দর্শক, ছাদে এরকম তালা মারি রেখে দিই। এমনি সবসময় মা যখন তা বাড়িতে থাকতো তখন তালা দিতাম না, তখন যেহেতু মা সবসময় খেয়াল রাখতো, মা থাকলে কেউ কিছু নিতেও আসতো না এরকম, এই জন্যে। এখন যেহেতু মা নাই এই জন্যে তালা দিয়ে রাখলাম, যাতে কেউ ওপরে যায় কোনো কিছু না নিতে পারে, আমাদের কাছে জিজ্ঞেস করে যাতে করে। একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই এই এগুলো পেরে আনলাম এখন মাত্র। আর এই আমগুলো গতকাল তামরিমার মা পারছিল, এগুলো না, এগুলো কি নাম, কিন্তু এই এই সবগুলো আম গাছ থেকে গতকাল পারছিল হলো তামরিমার মা। আজকে এই এতগুলো মরিচ টরিচ এগুলো সব পারলাম, অনেকগুলো, এখানে এক কেজির উপর হবে মরিচ। এবং এই মরিচগুলা দুইটা তিনটা দিলেই যথেষ্ট হয়ে যায় তরকারি। তো আম এটা একবারে গাছ থেকেই পাকা আম, এটা পেরে আনলাম, এখন এটা কাটবো। কালারটা দেখেন একটু, হয়েছে, খাই দেখি একটু কিরকম খাইতে, খাইতে মজা। বাজারের কিনা আমের সাথে হাজার গুণে মিষ্টি, হাজার গুণের স্বাদ খাইতে। তো এটা তাওহিদার জন্য কাটতেছি, তাওহিদাটাকে ছোট ছোট করে কেটে দিলে ও সুন্দর করে খায়। দেখাই, বাস টিপ দাও, আসো তাওহিদা, খাবি খাবি নাও। মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, এই জন্যে পাকা মুখ শুকনা মরিচ বাটা হইতেছে।
ওই ঘরে আসলাম
শিং মাছ কষানো হবে, এই জন্য শিং মাছ ফ্রিজ থেকে বের করে ভেজে দেওয়া হয়েছে।
এখন দেওয়া হইলো জিরা ফাঁকি। রান্না করা না বোমা ফোটানো। দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া,
পরিমাণ মতো লবণ,
এরপরে দেওয়া হবে পরিমাণ মতো লবণ। এত লবণ লাগে?
এই শুকনো মরিচের গুঁড়া,
শুকনা মরিচের গুঁড়া, মরিচের ফাঁকি যেহেতু নাই এই জন্য শুকনা মরিচ দিয়ে বাটা হয়েছে। এই দাও আমার কাছে চামচ দাও, নাড়া দিই।
আদা রসুন বাটা দিলাম।
আদা রসুন বাটা দেখা হচ্ছে এখন। এটা আদা এবং রসুন দুটোটা বাইটা আলাদা করে মিক্স করে রাখা হয়েছিল, এখন শুধু
তাহলে কষানোর জন্য দিব পানি।
একটু কষানি হবে, এরপরে আমরা মাছ দিয়ে দিব। এদিক দিয়ে ভাতে বলক চলে আসছে, একটু ডাক্তারটা খুলে দিলাম। এই হলো শিং মাছ, শিং মাছ দিয়ে দিবে এখন। একটু মশলার সাথে মিশানোর পরে ঢেকে দিব, তাই না?
হুম।
আমি যে সুন্দর করে নুডলস আনতে পারি, ভিডিও আছে তো দিব নি যেখানে বেশি না আসলে ওগুলো ভেঙে যাবো, তাই না?
না, শিং মাছ তো এমনি শক্ত হয়েছে।
কষানি হচ্ছে, যদি না নাড়া হয় তাহলে নিচে লাগে যেতে পারে হিটের কারণে, এই জন্য হিটটা একটু কমাই দিলাম। আবার এখন দেওয়া হচ্ছে হলো, এটা হলো শিং মাছের ডিম। এই শিং মাছের ডিমটা একটু দেরি করে দিলাম যাতে একবারে মিশে না যায়। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো, অবশ্যই বেশি দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। কম দিলে ঝোল হবে না, আর বেশি দিলে বেশি ঝোল হয়ে যাবে।
আরো নিচে দে।
রান্না প্রায় কমপ্লিট। তো এখন একটু জিরা গুঁড়া দেওয়া হবে, এরপরে রান্না শেষ হয়ে যাবে, তারপরে আটকাই দেব। জিরা গুঁড়া দেওয়া হচ্ছে। হ্যাঁ বাবা, ফাইনালি শিং মাছের তরকারি হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক।
ভাতটা নাই কেন?
ভাত হয়ে গেছে এখানে,
ওইটা দে না,
একটু নাইরা দিতে হয়।
সামনে নাহলে ভাঙ্গে যায়।
চামচ দা ভাত নাড়া দিলে ভাত অনেক সময় ভাঙ্গে একবারে ভর্তার মতো হয়ে যায়, এই জন্য এরকম কাঠি দিয়ে নাড়া দিলে ঝরঝরা থাকে। খায় দেখি কীরকম হইলো। টাটকা রান্না মজা অন্য কোথায়। একবারে মাত্র রান্না শেষ হইলো, গরম গরম একবারে সব কিছু নিয়ে খেতে বসছি। ভাত আর হলো গিয়ে শিং মাছের তরকারি দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তা আপনাদের কি খাওয়ার দাওয়াত? আ গরম, একবারে গরম জিনিসের জোড়ায় সাথে সাথে খাবার আলাদা একটা মজা আছে। তো আমরা এখন যাচ্ছি আমগুলো যেগুলো গাছ থেকে পারলাম, গাছের তাজা আম নিয়ে একবারে তামরিমার জন্য নিয়ে যাইতেছি।
ওই ব্যাগ
তামরিমার মা তামরিমার দেখতে চাইবো, এই জন্য এখন
ব্যাগ নিয়ে যান।
বিশেষ করে আমগুলি দেওয়াই উদ্দেশ্য। তামরিমা অনেক আম খাইতে পছন্দ করে।
এই না,
দাও ব্যাগ আর এক লাখ কেমনি নিবো?
হ্যাঁ, তো আমরা বের হচ্ছি, তো আমরা মাকে দেখতে যাব আমগুলো নিয়ে। ও আম খাইতে খুব পছন্দ করে। তো আমরা আমার নানি বাড়ি যাইতেছি এখন। দর্শক সকলকে শুভরাত্রি। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, দশটা এগারোটার মতো বাজে। তো একটা জিনিসের জন্য আসলে ফোন ভিডিও করতেছি, সেটা হলো আজকে দুপুরবেলা যে শিং মাছ রান্না করছিল ওইটা দুপুরবেলা শেষ হয়ে গেছে, তো কোনো তরকারি নাই। তো আমি রাতে এখন খাবো, তো দেখি যে শুধু ভাত আছে, তরকারি নাই। কিন্তু আবার হঠাৎ করে দেখি যে একটু এই যে গরুর মাংস আছে। তো গরুর মাংসটা হলো মূলত থাকার কথা ছিল না। এই গরুর মাংসটা মূলত আমি এই যে আপনার গতকাল রাত্রে খাওয়া যখন শেষ করি, তারপরে আমার মা আগেই খাইছে। তো খাওয়া শেষ করার পরে অল্প একটু গরুর মাংস রাইখে দিই, তারপরে আমার মা যাতে সকালে খাইতে পারে, যেহেতু আমি সকালে খাই না, সকাল না খাই মাদ্রাসায় মাদ্রাসায় যাই, এই জন্যে আমার সকালে খাওয়ার টেনশন নেই। কিন্তু তামরিমার মা তো সকালে খায়, এই জন্য সকালে খাইতে হয়। এই জন্যে তামরিমার মার জন্য আমি এই অল্প একটু মাংস রাতে রাইখে দিয়েছিলাম। আমাকে খাইতে বলে দিয়েছিল সবটুকু, কিন্তু আমি এটা চিন্তা করে রাখছিলাম যে তামরিমার মা সকালে খাইতে খাবে, আমি তো মাদ্রাসায় যাবো, তো এই জন্য রাখছিলাম। কিন্তু তামরিমার মা আর খায় নাই, তো খায় নাই যেহেতু এটা এখনও পর্যন্ত রয়ে গেছে। তো এখন আমি রাতে তরকারি নাই, তো আমি পাই গেলাম এটা খাওয়ার জন্য। তো আসলে কারোর জন্য কিছু করলে তাহলে সেটা নিজের কাছে আবার ঘুরে আসে, এই জন্য আসলে এটা দেখানোর জন্যই মূলত ভিডিও করা। তো আজকের মতো এই পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই, এখন খাওয়া দাওয়া করবো।